ইউনিয়ন আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল আলীম, বিশেষ অতিথি ও রামনগর ইউনিয়ন ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন সহ সাংবাদিক বন্ধু সবাইকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমরা মুসলমান, আমরা জানি যে দুনিয়ার সৃষ্টিকর্তাকে ভিত্তিক দল নয়, আমরা বারো মাসই মাঠে থেকেছি। তার কারণ একটাই, আমরা আমরা বাংলাদেশে কোনো আমরা নাস্তিক, কোনো আব্রাহাম লিঙ্কনের আইন আমরা প্রতিষ্ঠা করতে চাই না। আমরা চাই ইসলামের আইন প্রতিষ্ঠা, কোরআন সুন্নাহ অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্র পরিচালিত হবে। যার কারণে আজকে দীর্ঘদিনের এই আন্দোলনের যে সমাপ্তি আপনারা দেখতে পেয়েছেন, গত সতেরো বছরের স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের পতন হয়েছে। গত জুলাই মাসের যে আপনার ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়, সেই আন্দোলন থেকে আপনারা দেখেছেন যার সমাপ্তি ঘটেছে গত পাঁচই আগস্ট। আজকে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আজকে ওই ঢাকার রাজপথে আজকে শায়েখ চরমোনাইয়ের নেতৃত্বে দুই লক্ষ লোকের অধিক নিয়ে যখন গণভবন অ্যাটাক করা হয়, তখন এই দেশ থেকে ফ্যাসিবাদ সরকার পলাতে বাধ্য হয়েছিল। আজকে আপনারা দেখবেন এখনো অনেক জায়গায় যে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে আজকে হাজার হাজার তাজা ছাত্র ভাইয়ের রক্ত, আমাদের সন্তানের রক্তে ওই রাজপথ রঞ্জিত হয়েছে। আজকে যাদের রক্তের বিনিময় দুই হাজার চব্বিশ সালে আমরা আজকে একটি স্বাধীনতা পেয়েছি, আজকে যার নেতৃত্বে, শায়েখ চরমোনাইয়ের নেতৃত্বে আজকে দুই হাজার চব্বিশ সালে বাংলায় নতুন করে স্বাধীনতা পেয়েছি। আজকে আজকে দেখবেন এখানেও আবার বৈষম্য শুরু হয়েছে। যে বৈষম্য আপনারা দেখতে পাবেন আজকে যারা রাজপথে আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একটি ব্যানার নিয়ে রাজপথে নামার সাহস পর্যন্ত দেখাইতে পারে নাই, কিন্তু এই এই সাহসটা দেখিয়েছে, এই সাহসটা দেখিয়েছে ইসলামী আন্দোলন মাহতারাম আমির পীর সাহেব চরমোনাই। আজকে জুলাই মাস থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা ব্যানার নিয়ে রাজপথে এই ছাত্রদের সাথে আমরা আন্দোলনে ছিলাম। আর আজকে কিছু দুই একটা দল নিজেদেরকে মাস্টার মাইন্ড, নিজেদেরকে ক্ষমতাসীন বলে দাবি করছে। আজকে এক স্বৈরাচার হটানো হয়েছে, আবার আমরা দেখতে পাচ্ছি অন্য সাইডে স্বৈরাচার উত্থানের ষড়যন্ত্র চলছে। কিন্তু বাংলার জমিনে পীর সাহেব চরমোনাই, শায়েখ চরমোনাই বেঁচে থাকাকালীন ইনশাল্লাহ আর আপনার এই নোংরা রাজনীতির খেলা কোনো রাজনৈতিক দলকে বাংলার জমিনে করতে দেওয়া হবে না। তাতে যদি রাজপথে রক্ত দিতে হয়, পীর সাহেবের নির্দেশে রাজপথে রক্ত দেব, রাজপথে যদি জীবন দিতে হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। তাই বলবো, আপনারা আপনারাই তার প্রমাণ। দীর্ঘদিন দেখেছেন আপনার এগারো নম্বর রামনগর ইউনিয়নে অনেক চেয়ারম্যান হয়েছে, কিন্তু সময়ের সাথে তাদের নিজস্ব ভাগ্য পরিবর্তন হয়েছে, তাদের পরিবারের ভাগ্য পরিবর্তন হয়েছে, কিন্তু রামনগরের তৃণমূলে মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি, কোন রাস্তাঘাট সেইভাবে পাকাপোক্ত হয়নি, কোন ড্রেন কালভার্ট আজও পাকাপোক্ত হয়নি। কারণ একশো টাকার বাজেট হলে সত্তর টাকা চুরি করে খেয়েছে এরা, আর তিরিশ টাকায় কোন রকম ছোঁয়ানো কাজ করেছে। তাই আপনারা সবাই বুঝবার ব্যক্তি, আমরা চাইবো না ওই চোরের মতন আমাদের অবস্থা হোক। একটা আলেমের কাছে যখন শুনলাম একটা বয়ান দিল, আমাদের অবস্থা হয়েছে এক চোরের মতন। এক চোরকে ধরা হয়েছে, চোরকে ধরে বলা হয় তোর এখন শাস্তি দেওয়া হবে, একশো জুতোর বাড়ি খাবি না, একশো কাঁচা পেঁয়াজ খাবি। চোর বলল জুতোর বাড়ি খাওয়ার থেকে তো পেঁয়াজ খাওয়াই ভালো। চোরকে যখন পাঁচটা পেঁয়াজ দেওয়া হয়, কাঁচা পেঁয়াজ, ওই পেঁয়াজ চাবাই খাওয়ার পরে চোর চোরের কানে মুখে যখন জ্বলা শুরু করলো, এর থেকে জুতোর বাড়ি খাওয়াই ভালো। খালো পাঁচটা জুতোর বাড়ি, খাওয়ার পরে যখন গাল লাল হয়ে গেল, বলো আবার পেঁয়াজ খাবো। তা আমাদের দশা হয়েছে চোরের মতন। তা আমরা কি চোরের মতন হয়ে বাঁচবো না আমরা বীরের জাতি হয়ে বাঁচতে চাই? অতএব সামনের যে দিনগুলো আসছে, আমরা চাইবো না আমাদেরকে ব্যবহার করে। আপনারা দেখবেন এই যে আপনার অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, যখন এই হুজুর মোল্লাদের দরকার হয় তখন তাদের সঙ্গী হয়, যখন দরকার পুরায় যায় তাদেরকে জঙ্গি বানায় ওই আয়না ঘরে ঢুকাই দেওয়ার ব্যবস্থা করা হয়। আমরা চাই না বাংলাদেশে আর কোন নতুন করে আয়নাঘর আয়নাঘরের সৃষ্টি হোক, নতুন করে আর কোনো বৈষম্য সৃষ্টি হোক। আর এই বৈষম্যকে রুখে দেওয়ার জন্য চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশে আমাদের যেখানে যেখানে সংগঠন আছে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মহল্লায় দুর্বার দুর্বার প্রতিরোধ করে তুলতে হবে অন্যায়ের বিরুদ্ধে। আমাদের সমাজে থাকবে না কোনো চাঁদাবাজ, থাকবে না কোনো মাদক বিক্রেতা, থাকবে না কোনো খুনি, থাকবে না কোনো সন্ত্রাসী। আমরা যদি সবকিছু অন্যায়ের প্রতিরোধ করব, আল্লাহ পাক যদি চায় আমার জীবন যতদিন হায়াত থাকবে সেই দিনই থাকবে, এর বেশি কেউ ঠেকাইতে পারবে না। কিন্তু অন্যায়ের প্রতিরোধ করে ইনশাল্লাহ জীবন দেবো। আমি আমার এই শব্দ বক্তব্য শেষ করে আমার বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, রামনগর ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।